আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুর রাজ্জাক, Chirirbandar, Dinajpur. 95 SSC batch চলার পথে আজকের দিনটি আমার যেভাবে গেল মোটামুটি অনেক ভালোই গেল। বন্ধু জীবন সে বাইক নিয়ে আসলো, বলল বন্ধু চলো আজকে একটু ঘুরাঘুরি করি। আমি অবশ্য না করলাম না, কারণ আমার মনটা আজকে কয়েকদিন ধরে ভালো যাচ্ছে না। আমি রাজি হয়ে গেলাম, বন্ধুসহ রওনা দিলাম। পথিমধ্যে এক বন্ধুর সঙ্গে দেখা হলো, নাম খলিল, Chirirbandar. তার সঙ্গে কিছুক্ষণ খোশ গল্প হলো বাইকে বসেই। তারপর চলে গেলাম বন্ধু Afzal Hossain, dynamic residential model স্কুলের পরিচালক, সেখানেও কিছু সময় চা আড্ডা হলো। আবার তার সঙ্গে কিছু সময় খোশ গল্প হলো চা স্টলে। যাক, তারপর আবার রওনা হলাম আরেক বন্ধু অরুণের দোকানে, সেখানেও কিছু সময় আড্ডা হলো। বাহির হওয়ার সময় আরেক বন্ধুর সঙ্গে দেখা হলো, রৌফ সরকার। সে আমেনাবাকি রেসিডেন্সিয়াল মডেল স্কুলের শিক্ষক। আবার চলে তার সঙ্গে কিছুক্ষণ আড্ডা। আড্ডা বললে ভুল হবে, আমাদের বন্ধু জীবনের মেয়ে এসএসসি পরীক্ষা দিচ্ছে আমেনাবাকি স্কুল থেকে। কেমন পরীক্ষা হলো না হলো সে সম্পর্কে অনেক কথা। এসব মিলে আজকের দুপুর পর্যন্ত দিনটি ভালোই গেল। আপনারা সবাই দোয়া করবেন আমাদের বন্ধু জীবন খুব সুখের যায়।